سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
সর্বশেষ কবে এমন নামাজ পড়েছেন যখন দুনিয়ার কোনো চিন্তাই মনে উকি দেয়নি? সর্বশেষ কবে ইচ্ছে করছে সিজদা থেকে মাথা না তুলি, রুকুতে আর একটু থাকি? সর্বশেষ কবে ইয়াকা নাবুদুর তেলাওয়াতে হারিয়ে গেছেন, ফাতিহা পড়ে কেঁদেছেন? যদি মনে করতে না পারেন তাহলে নিজের দিনদারি নিয়ে প্রশ্ন তুলুন। দিনের তো অনেক কাজ করলেন, কিন্তু অদৌ কি আপনার উন্নতি হয়েছে? নিজের মনকে একটু প্রশ্ন করুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আবার তাপদাহ শুরু হয়ে গেছে, ভীষণ গরম। আর এই গরমে আল্লাহ আমাদের সুস্থ রাখুক, আমাদের যেন সহ্য করার ক্ষমতা আল্লাহ দিক। আমি বিথি, ঢাকা থেকে বলছি। তো সকাল সকাল তো অনেক সকালেই উঠতে হয়, শুক্রবার দিন যে একটু ঘুমাবো তার কোনো উপায় নেই। ভাইয়ের ভার্সিটি থাকে, ওর ভার্সিটি শনিবার আর রবিবার বন্ধ। তো সকালবেলা কি রান্না করব চিন্তা করতে করতে খুদ ভাত বসিয়ে দিয়েছি। আর আমি খুব সিম্পলভাবে খুদ ভাত রান্না করি, জাস্ট খুদ ভাত ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়ে বসিয়ে দিই। আর এখন মরিচ বাটা বেটে নিলাম আর পাটায় ভাত মেখে নেব। আমি মরিচ বাটা বাটবো আর পাটায় ভাত খাবো না, এটা তো হতেই পারে না। আমার আত্মীয় স্বজন, আমার কাছের যারা আছে সবাই জানে আমি পাটায় ভাত মাখাটা কতটা পছন্দ করি। এ পর্যায়ে যে যে আমার ভিডিওতে লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনার আমার ভিডিওটি একটু ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাটায় ভাত মাখা দেখে দেখে কার কার লোভ হচ্ছে বলেন তো? আমি যে যে ভয়েস দিচ্ছি না, এখনও লোভ হচ্ছে। তো তারপরে দুপুরবেলা, মানে দুপুরবেলা না, সকালবেলায় 10টার দিকে, 10টা 11টার দিকে আম ছিল কিছু, এই তো শেষ আম, আম্মু আম পাঠিয়েছিল, আজকেই শেষ, আর নাই, আচার বানিয়ে ফেলেছি, কিছু খেয়ে ফেলেছি। তো এই যে এখন যা ছিল সেগুলো ভর্তা বানিয়ে নেব। শুকনা মরিচ দুইটা নিয়েছি, একটু লবণ নিয়েছি। তো এভাবে ভর্তা বানিয়ে কার কার পছন্দ বলেন তো? আমি সেই ছোটোবেলা থেকে এভাবে ভর্তা বানিয়ে খাই, আমার এত পছন্দ এই আম ভর্তাটা। এই যে এখন কিছু একটু মানে সামান্য পরিমাণ কাসন্তি দিয়ে দিলাম। কাসন্তিটা অনেক ভালো, আমাদের বাড়ির পাশে একজন বানাইতো, তার কাছ থেকে রেখেছিলাম গত বছর। এবছর তো আর বাড়িতে এখন যাওয়া হয়নি, এখন কাসন্ত বানানোর টাইম, তো আমার জন্য রেখে দিয়েছে। আর এখন দিয়ে দিব খেজুরের ঝুলা, যে ঝুলাইটা মানে নরম গুড়টা ওইটা দিয়ে দিব, আর এটা দিয়ে মাখাবো। আর এখন পানি দিয়ে দিব। আমাদের এই ভর্তার পানিটা সবার এত পছন্দ, আসলে <laughs> যেটা বলে বোঝাতে পারবো না। আর আমার এই ভর্তাটা দেখে কার কার লোভ হচ্ছে, আজকে সব লোভনীয় খাবার কিন্তু দেখাচ্ছি, লোভ হলে কিন্তু আমি দায়ী না। তো কে কে এখন আমার ভিডিওতে আছেন আমি জানি না, তো সবাই যে যে আমার ভিডিওতে এখন আছেন তাদের সবাইকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। আজকে জুম্মাবার, তো আজকের ভিডিও আজকে আপলোড করে দিচ্ছি, কারণ আগে থেকে ভিডিও করিনি। আর এই যে এখন যার যার কে কে খাবে তার তার মতো বাটিতে দিয়ে দিচ্ছি। এটা আমাকে মেয়েকে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমার ভাইয়ের জন্য রাখবো, ও খাবে, তারপরে আমরা ওই ডিশে খেয়ে নেব। এখন আপনাদের ছোটোবেলার দেখেন একটা স্মৃতি মনে করিয়ে দিচ্ছি। কে কে এভাবে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। এই যে আটিটা আছে না, ওইটাতে রস দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, মানে আমের শেষে যে রসটা থাকে ভিজিয়ে ভিজিয়ে খাইতে এত মজা লাগে আসলে। যে যে এখনও খাননি প্লিজ একবার হলেও খাবেন। আমি ছোটোবেলায় তো এটা প্রচুর খাইছি, আর এখনও সেইটা মনে হয়ে গেল। তো এখন দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত বসিয়েছি, আরেক চুলায় ডাল বসিয়েছি। আর ডালটা আমার মেয়ের বাবার এত পছন্দ, মনে হয় যে আমি মনে হয় পোলাও মাংস রান্না করছি, এত পছন্দ। আর আমার ডাল রান্না করতে কেন যেন বিরক্ত লাগে, আমার ডাল রান্না বেশি পছন্দ না। আর এই যে মশলা বেটে নিয়েছি, আদা, জিরা, রসুন বাটা শেষ হয়ে গেছিলো, ভাবলাম যে এখন ব্লেন্ডার করতে টাইম লাগবে, তো আমি একটু পাটাই বেটে নিই। আর আমি যেখানে সব রেডি করে নিয়েছি, মুরগির গোস্ত রান্না করব, তারপর পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিয়েছি। রান্না শিখে আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, লাইক দিয়ে দেখে নিলাম আপু, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় আছি। রান্নাবান্না গোছানো গাছ দিয়ে ভালো লাগলো আপু, তোমাকে আমার চ্যানেলে স্বাগতম, ইনশাল্লাহ আমি সময় মতো তোমার কাছে পৌঁছে যাব। তো আজকে একটা কথা বলি, অনেক আপুরা মনে করেন যে তাদের ভিডিও আমরা দেখি না সাবস্ক্রাইব করেও। আসলে এমনও হয় ভিডিও ছেড়ে রেখে আমরা কাজ করি, তো একটার পর একটা ভিডিও চলতে থাকে, অনেক সময় কমেন্ট করা হয় না ব্যস্ততার কারণেও হোক, তারপরে একটার পর একটা চলতে থাকে, কাজের মাঝখানে জেগে আবার কমেন্ট করে আসা সেটা হয়ে ওঠে না। আবার মাঝে মাঝে আমি হিস্টোরি দেখেও কমেন্ট করে আসি, যেহেতু ফুল ওয়াচ করি, মোবাইলে একটার পর একটা, দুইটা মোবাইলে একটার পর একটা ফোন, মানে ভিডিও চলতেই থাকে আমার সব সময়। তো যে যে আপুরা ভাবেন যে আমি তাদের ভিডিও দেখি না বা আমি সাবস্ক্রাইব করে তাদের কাছে যাই না, তো তারা তারা আমাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ এই প্ল্যাটফর্মে বিশ্বাসটা অনেক জরুরি। আমি যেমন সবাইকে বিশ্বাস করি যে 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 আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিও ফুল ওয়াচ করে।
তো সবাই এরকম যে আমাকেও বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাস ছাড়া এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব না। আপনি যদি আমাকে বিশ্বাস নাই করতে পারেন তাহলে প্লিজ আমার আইডিতে আপনার থাকতে হবে না। আমার এরকম বন্ধু দরকার নেই যে বন্ধু আমাকে বিশ্বাসই করে না। তো আমি তো সবাইকে বিশ্বাস করি। অনেক আপু আছে যে কমেন্ট না করে আমার ভিডিও ফুল ওয়াচ করে। তো সালমা আপু এক কমেন্টে বলেছিল, না ভিডিওতেই বলেছিল, taste and tales with Salma কথা বলছি যে উনি অনেক অসুস্থ, অথচ সবার ভিডিও ফুল ওয়াচ করেছে, মাঝে মাঝে কমেন্ট করা হয়নি। তার মানে এই না যে উনি ফুল ওয়াচ করেনি। তো এরকম সবাই, কারণ একটানা ভিডিওর দিকে তাকিয়ে থেকে সবার ভিডিও ফুল ওয়াচ করা কিন্তু সম্ভব না। এটা আমিও পারবো না, আপনিও পারবো না, এটা বুঝতে হবে। কারণ সারাদিন আমাদের ভিডিও শ্যুট করতে হয়, ভিডিও এডিট করতে হয়, তারপরে সংসারে নানান কাজ আছে, আমরা অফ ক্যামেরাও অনেক কাজ করি। তো এভাবে তাকিয়ে থেকে তো সবার ভিডিও দেখা সম্ভব না, মাঝে মাঝে দেখা হয়, মাঝে মাঝে দেখা হয় না। আশা করি সবাই বুঝতে পারেন। আর আমার কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যায়ে আমি মুরগির গোস্তটা বসিয়ে দেব। তো তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, গরম মশলা দিয়ে, তারপরে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে এখন পানি দিয়ে দিলাম। এখন এই যে গুঁড়া মশলা দিয়ে দিব, অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে মাংসের মশলা আছে, রাঁধুনি মাংসের মশলা, তো সেটা অল্প পরিমাণে দিব। তারপরে ভালো করে কষিয়ে মাংসটাকে বসিয়ে দেব। হেলদি ফুড স্টুডিওতে থেকে প্রিয় আপু আমাকে কমেন্ট করেছেন, লাইক দিয়ে শুরু করলাম, ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সব মিলিয়ে অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ প্রিয় আপু। আমাকে ছোটো কমেন্ট করলেও আমি যেমন খুশি হই, বড় কমেন্ট করলেও খুশি হই, ছোটো কমেন্ট করলেও খুশি হই, কারণ ওই আপুটা আমাকে ফুল ওয়াচ করছে শত ব্যস্ততার মাঝেও। আর যারা বড় কমেন্ট করেন তারা তো আমাকে ভালোবেসেই বড় কমেন্ট করেন, তো সেটা তো আর বলার ভাষা রাখে না। বিবিয়ানা ব্লগ অ্যান্ড ক্রিয়েটিভিটি থেকে প্রিয় আপু আমাকে কমেন্ট করেছেন, মেয়ের নাস্তা, পরোটা, বিছানা গোছানো, কমেন্ট পড়লেন, আচারের কথা বললেন, দারুণ হয়েছে। এই দিদিটা অনেক সুন্দর ভিডিও বানায়, এই দিদিটার ভিডিও আমার খুব ভালো লাগে। চাইলে আপনারাও দিদিকে ভিজিট করে আসতে পারেন। আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। আপু সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, আমার খুব ভালো লাগে। তো এখন আমি মাংসটাকে অনেক ভালোভাবে কষিয়ে নেব। আর মুরগি গোস্ত তো সবাই অনেক ভালো করে রান্না করতে পারে, সেটা আর বলার না। আর আমি পাটা ধোয়া যে পানিটা সেটা দিয়ে দিলাম। এখন ঢাকনা ঢেকে দেব। আর এখন আমি ঢেঁড়স ভাজি করব একটু নতুন ওয়েতে। এখন আমার অনেক টাইম কম, কারণ আজকে জোহরের নামাজ, যেহেতু আজকে জুম্বা বার, তো নামাজটা যদি আমি আজানের সাথে সাথে পড়তে পারি তাহলে আমার খুব ভালো লাগে।
এমনিতেও পড়তে ভালো লাগে, কিন্তু আজকে জুম্মা বার, আজকে নামাজ পড়ে এসে সবাই খাওয়া দাওয়া করবে একসাথে, তো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া আর রান্নাটা অনেক তাড়াতাড়ি করতে হবে। তো এখন যদি আমি ঢেঁড়স কুচি কুচি করতে যাই তাহলে আমার অনেক টাইম লাগবে। তো ভাবলাম এভাবে একটু ভেজে দেখি দেখি কেমন হয়। তো খাওয়া তো সবই যায় যেভাবেই রান্না করি না কেন। তবে রান্নাটা এখন আমি খাইনি, ভয়েসটা আগে দিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমি জানি না, তবে মনে হলো না ভালোই হয়েছে। তো এ পর্যায়ে একটা ভাইয়ের কমেন্ট পড়বো। The Bong teach guide থেকে প্রিয় ভাই আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগলো, নিশ্চয়ই অনেক অনেক এগিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ ভাই। অনেক নতুন নতুন ভাই আপুরা আমার সাথে যুক্ত হয়েছেন, তো তাদের কাছে আমি অবশ্যই পৌঁছে যাব। আমি কমিউনিটিতে একটা পোস্ট করে দিয়েছি, যারা যারা আমার ভিডিও আজকে প্রথম ভিজিট করলেন, আমাকে সাবস্ক্রাইব করে নিলেন, আমাকে বন্ধু করে নিলেন, তারা আমার কমিউনিটিতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন, তাহলে আপনাদের কাছে আমি অনেক সহজে পৌঁছে যেতে পারবো। আর এই ভিডিওর নিচে কমেন্ট করলে হয় কি, আমি তো ভিডিও অন করি না, আর ইউটিউব স্টুডিওতে থেকে কমেন্টের রিপ্লাই দিই, তো সেখান থেকে আমার তার কাছে যাওয়া সম্ভব হয় না। তো সেই কারণে আমি কমেন্টতে পোস্ট দিয়েছি, ওইখান থেকে আমার যাইতে অনেক সুবিধা হয়। তো এই যে আজকে রান্না বান্না, ঢেঁড়স ভাজি কেমন হয়েছে সবাই জানাবেন, মুরগির গোস্ত আর ডাল। ডালটা আমার ফ্যামিলির সবার অনেক পছন্দ। আর আজকের ভিডিওটা অনেক বেশি লং হবে না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এই গরমে সবাই বেশি বেশি শরবত খাবেন, পানি খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।